আপনি দেখবেন পৃথিবীতে বেশিরভাগ গরিব মানুষ সারা জীবন গরিব থাকে। খুব কম সংখ্যক মানুষ গরিব থেকে ধনী হয়ে যায়। তার কারণটা কি? কারণটা হচ্ছে চিন্তার ধরন এবং দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য। আজকে ধনী এবং গরিব মানুষের মধ্যে চিন্তাধারার কী পার্থক্য সেগুলো নিয়ে কথা বলবো। প্রথম, গরিবরা দোষ দেয়, ধনীরা সমাধান খোঁজে। জীবনের ব্যর্থতার দায় যদি সবসময় অন্যের ঘাড়ে চাপিয়ে দেন, তাহলে উন্নতি কখনোই আসবে না। দ্বিতীয়, গরিবরা দেখানোর জন্য টাকা খরচ করে আর ধনীরা বাড়ানোর জন্য। বাহাদুরি দেখানোর জন্য নয়, বরং অর্থ সম্পদ বৃদ্ধির জন্যই টাকা খরচ করা উচিত। তৃতীয়, গরিবরা সময়কে নষ্ট করে আর ধনীরা সময়কে বিনিয়োগ করে। মনে রাখতে হবে, সময় হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ, যেটা কখনোই অবহেলা করা উচিত না। চতুর্থ, গরিবরা ভয় পেয়ে সুযোগ হারায় আর ধনীরা ভয়কে জয় করে ঝুঁকি নেয়। মনে রাখতে হবে, জীবনে বড় কিছু হতে হলে অবশ্যই ঝুঁকি নিতে হবে, ভয়কে দূরে সরিয়ে রাখতে হবে। পঞ্চম, গরিবরা শুধু আজকের জন্য ভাবে আর ধনীরা ভবিষ্যৎকে কল্পনা করে। সেজন্য আপনার প্রতিটি কাজ, কথা, চিন্তা আগামী দিনের জন্য হিসাব করেই করা উচিত। ষষ্ঠ, গরিবরা নেতিবাচক মানুষদের সাথে সময় কাটায় আর ধনীরা সফল মানুষদের সাথে বসে শিখে। মনে রাখতে হবে, পরিবেশই একটা মানুষকে গড়ে তোলে। সেজন্য আপনি কার সাথে মেলামেশা করছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। সপ্তম, গরিবরা সহজে হাল ছেড়ে দেয় আর ধনীরা শেষ পর্যন্ত লড়াই করে। মূলত সফল এবং ব্যর্থ হওয়ার মধ্যে আসল পার্থক্য এখানেই। যদি সহজেই হাল ছেড়ে দেন, তাহলে কিভাবে গন্তব্যে পৌঁছাবেন? তাই এখন থেকে আপনার চিন্তার ধরন এবং দৃষ্টিভঙ্গি পাল্টিয়ে নিন। ভবতু সব্বমঙ্গলং।